হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এদিকে দেখো আমরা যাচ্ছিলাম পুচকুকে নিয়ে ডাক্তার কাছে বনগাঁতে, আমি, আমার মা আর পুচকু মিলে। আর এদিকে দেখো আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মিলে কিন্তু যাচ্ছিলো মাসি শাশুড়ির বাড়িতে বেড়াতে। তো যাই হোক, এদিকে দেখা হয়ে গেল আমাদের স্টেশনে, তাই কথা বলছিল মা। এদিকে আমি বসেছিলাম, যেহেতু ভালো লাগছিল না, দুপুর টাইম, ঘুমের টাইম। তো আমরা গেছিলাম দেড়টা ট্রেনে। তো দেখতেই পাচ্ছ কথা বলছিল রোদ্দুর, আর আমি এখানে বসে রয়েছি একা একা। এদিকে দেখো কথা বলতে বলতে আমাদের ট্রেনও চলে এসে। পুচকু কিন্তু ট্রেনে উঠতে খুবই ভালোবাসে, যেহেতু ও বইতে পড়ে ভূ গাড়ি ভূ গাড়ি বলে আর কি, তো এটাই বলছিল পুচকু, টাটাও দিচ্ছিল। তো এদিকে দেখো পুচকু কিন্তু ঘুমিয়ে পড়েছে, যেহেতু ঘুমের টাইম, বাড়ি থেকে খাইয়েও নিয়ে এসছি। তো এদিকে দেখো বনগাঁ আমরা নামলাম, প্রচণ্ড ভিড় ছিল দুপুর টাইমে তাও। এদিকে দেখো আমাদের ব্রিজ পার হতে হলো। ভিডিওটা স্পিড করে দিয়েছি, একটু শর্ট করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কেমন লাগে কেমন লাগে বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আমিও তোমাদের পাশে থাকবো। এদিকে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি ডাক্তারের কাছে। তো ডাক্তার কিন্তু অন্য রোগী দেখছিল, তো বললো কিছুক্ষণ বসতে, কিন্তু আমার মেয়ে তো বসবে না, ও তো হাঁটা চলা দৌড়োদৌড়ি, ওর ঘুমও ভেঙে গেছে টোটোতে ওঠার আগেই। তো তারপরে দিকে দেখো আমার মেয়ে কিন্তু হাতে মানে কার্ড নিয়ে, মানে কয় নম্বর, তারপরে প্রেসক্রিপশন নিয়ে সব নিয়ে ও হাঁটবে চলবে, মানে ও একাই নিয়ে যাবে, ও আমাকে দেবেই না। এদিকে দেখো আমাকে ওরা আসতে বলছে, বাড়ি বাড়ি বলছে, যেহেতু ও দোতলায় থাকে সবসময়, তো এখন দোতলায় উঠতে বলছে, সিঁড়ি দেখেছে যেহেতু, তো ও সিঁড়ি উঠতে ভালোবাসে। তো আমি তো নেবো না ওকে, আমার ভালো লাগছে না, বসে রয়েছি। আমার শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে, আমিও ডাক্তার দেখাবো। আমার থেকে মনে হয় ওর ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে বুকে ঘ্যার ঘ্যার করছে, না কীরকম করছে। তো এদিকে দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, প্রচণ্ড কান্নাকাটির পর মেয়েকে শান্ত করিয়ে তো এদিকে চলে এসে স্টেশনে। স্টেশনে এসে দেখে এক ঘন্টা বসে থাকতে হবে, কিন্তু পেটও এদিকে পাঁচটা মানে চারটে সাড়ে চারটে ট্রেন ধরবো, চারটে বেজে গেছে। তো প্রায় এক ঘন্টা মতো, আধা ঘন্টা মতো বসে থাকতে হবে। তো ওইদিকে দেখো মা আর পুচকু মিলে খেলা করছিলো। আমরা একটা মিষ্টির দোকান টাইপের এসেছিলাম, ওখানে দেখে লুচি ভাজা ছিল। তো বললাম যে নতুন করে কি ভেজে দেবে, বললো হ্যাঁ, কিন্তু একদম বাসি লুচিগুলোই, মানে স্টেশনের পাশে বনগাঁ স্টেশনের, এখান থেকে আগেও খেয়েছি ভালো ছিল, কিন্তু এখন বাসি লুচিগুলোই আমাদের সেই, মানে বাসি না হয়তো আগেই ভাজা ছিল, সেগুলোই গরম করে দিল, বারণ করলাম তাও দিল। তো এইভাবে খেয়েই আমরা চলে এসেছি, ভালো লাগেনি একদম। পুচকু খেতে চাইছিলো কিন্তু ওকে বেশি দেওয়া হয়নি, যেহেতু ভালো লাগছিলো না, আর ওরও খিদের পেয়ে গেছিলো, ওর খাওয়ারও টাইম হয়ে গেছে। এদিকে দেখো আমরা একটু ঝালমুড়ি মাখা নিয়ে নিয়েছিলাম, আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। মা ভাত খেয়ে গেছিলো, কিন্তু আমি খেয়ে যাইনি, বলেছিলাম এসে খাবো। পুচকু মুড়ি খেতে চাইছিলো, কিন্তু মশলাদার মুড়ি, তার জন্য ওকে বেশি দিচ্ছিলাম না।
তাও যেহেতু বায়না করছিল ওর খিদে পেয়েছে, তাও অল্প অল্প করে দিচ্ছিলাম একটা একটা করে। তো এদিকে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, একটু চা চামন করছিল কিন্তু তেমন পাইনি, টাইমও ছিল না। এদিকে দেখো বাচ্চা নিয়ে বেরোলে অনেক টাইম নিয়ে বেরোতে হয়, আর রাস্তাঘাটে খুবই ঝামেলা হয় বাচ্চা নিয়ে আস্তে আস্তে যেতে হয় সব জায়গায়। তো আমার ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.